আপনি কি জানেন আমি তোমাকে ভালোবাসি সুইডিশে কীভাবে বলা হয়? আমরা শিখব কীভাবে সুইডিশে I love you বলতে হয় এবং ভালোবাসা প্রকাশের আরও কিছু দারুণ উপায়। তো চলুন শুরু করি আজকের লেসন। আচ্ছা, তো আমরা প্রথমে ভোকাবুলারি কিছু ভোকাবুলারি দেখব, ঠিক আছে? এখানে বাংলা ইংরেজি মিনিং অর্থ সহ দেওয়া আছে, উচ্চারণ সহ দেওয়া আছে। আমি তারপরেও একবার উচ্চারণটা পড়ে দিচ্ছি আপনাদের উচ্চারণের সুবিধার জন্য, কেমন? আচ্ছা, älskar, älskar, dig অথবা ডেই, ঠিক আছে? তবে আমি ব্যক্তিগতভাবে দেইটাই ইউজ করি। আচ্ছা, দুটো যে কোনো একটা বললেই হবে। Tycker om, tycker om, älskling, älskling, saknar, saknar, också, också, vacker, vacker, söt, söt, vill, vill, vara, vara, så, så, min, min, med অথবা মেড, দুটো যে কোনো একটাই বলতে পারেন। আমি মেটাই প্রিফার করি। ওকে, সো চলুন এবার আমাদের মূল আলোচনায় চলে আসি। আচ্ছা, আমি তোমাকে ভালোবাসি বা ভালোবাসা প্রকাশের যে সকল এক্সপ্রেশনগুলো আছে আজকে আমরা ওইগুলো শিখব যে কীভাবে ভালোবাসা প্রকাশ করতে হয় বা ভালোবাসা প্রকাশের এক্সপ্রেশনগুলো দিতে হয়, ঠিক আছে? প্রথম সেন্টেন্সটা কি আছে এখানে? Jag älskar dig, ঠিক আছে? আচ্ছা, তারপরে প্রথমে একটা জিনিস আমি বলে রাখি, এই যে ইয়গ, এইটা অনেক সময় যারা একটু দ্রুত উচ্চারণ করে, দ্রুত কথা বলে, তাদের কথাতে এটা মনে হয় ইয়, jag älskar dig, jag älskar dig, হ্যাঁ, অনেকে ইও বলে, ঠিক আছে? সো এই জিটা উচ্চারণটা লাস্টে যে মিশে যায় অনেক সময়, হ্যাঁ, এই জন্য অনেক সময় দেখবেন যারা একটু ধীরে বলে ইয়ক শোনা যায়, আবার যারা একটু দ্রুত বলে ইও বলে, ঠিক আছে? সো এটাতে কোনো সমস্যা নেই, আপনি এই উচ্চারণটা ইয়ক বলেন আর ইও বলেন, যেটাই বলেন it's okay. আমি বলে দিলাম যাতে আপনারা কনফিউজড হয়ে না যান। তাহলে কি jag älskar dig মানে কি? মানে হচ্ছে আমি তোমাকে ভালোবাসি, ঠিক আছে? আমরা কাউকে ভালোবাসার কথা বলার সময় এটা বলি jag älskar dig, মানে আমি তোমাকে ভালোবাসি, কেমন? তারপরে সেন্টেন্সটা কি? তারপরে সেন্টেন্সটা হচ্ছে আমিও তোমাকে ভালোবাসি। কেউ ভালোবাসার কথা বললে তো তার উত্তরে আমিও তোমাকে ভালোবাসি বলতে হয়, তাই না? কেউ যদি ভালোবাসতে চায় সেই ক্ষেত্রে তাহলে সেটা কি হবে? Jag älskar dig också, jag älskar dig också মানে কি আমিও তোমাকে ভালোবাসি। এইবার আমরা যদি বলি আমি তোমাকে পছন্দ করি, আমি তোমাকে পছন্দ করি, এটা কি বলবো? আচ্ছা, jag tycker om dig, jag tycker om dig মানে কি আমি তোমাকে পছন্দ করি। এখানে কিন্তু এই যে tycker om মানে লাইক করা, ঠিক আছে, মানে পছন্দ করা। ওকে, আচ্ছা, এরপরে আমি যদি বলি যে তুমি আমার প্রিয়, আমরা বলি না তুমি আমার প্রিয় মানুষ বা প্রিয় ব্যক্তি বা প্রিয় জিনিস, এটা আমরা বলি না ভালোবাসা বলার সময়, ভালোবাসার সময়, তো সেটা তুমি আমার খুব প্রিয় বা প্রিয়, সেটাকে আমরা কীভাবে বলবো সুইডিশ ভাষায়?
Du är min älskling, Du är min älskling, Du är min älskling মানে কি? মানে হচ্ছে তুমি আমার প্রিয়। ওকে, আচ্ছা, তারপরে আমরা অনেক সময় বলি না আমি তোমাকে মিস করি, সেটাকে কীভাবে বলে সুইডিশ ভাষায়? Jag saknar dig, jag saknar dig মানে কি? আমি তোমাকে মিস করি। এই যে saknar, saknar মানে মিস করা অথবা অভাব বোধ করা। তারপরে আমরা বলি যে তুমি খুব কিউট বা সুইট, সেক্ষেত্রে আমরা কি বলি সুইডিশ ভাষায়? Du är så söt, Du är så söt মানে কি? তুমি খুব কিউট বা সুইট। ওকে, তারপর আমরা যখন আমরা বলি যে তুমি সুন্দর বা তুমি হও সুন্দর, সেটা আমরা কীভাবে বলি? Du är vacker, Du är vacker মানে কি? তুমি খুব সুন্দর, তুমি সুন্দর। ওকে, আচ্ছা, তারপরে কি আমি তোমার সাথে থাকতে চাই, সেক্ষেত্রে আমরা কি বলি সুইডিশ ভাষায়? Jag vill vara med dig, jag vill vara med dig মানে আমি তোমার সাথে থাকতে চাই। এই যে vill, vill মানে ওয়ান্ট, ঠিক আছে। এই যে med, med মানে হচ্ছে উইথ। ওকে, আচ্ছা, আর vara, vara মানে টু বি আর কি বা বি, আর এই যে dig, dig মানে ইউ, এটা তো আমরা আগেই জানি। তাহলে মিনিংটা দাঁড়াচ্ছে কি আমি তোমার সাথে থাকতে চাই। ওকে, সো এই এক্সপ্রেশনগুলো আপনারা প্র্যাকটিস করবেন, মেমোরাইজ করবেন, লিখবেন, হ্যাঁ, বারবার বলবেন, দেখবেন যে এগুলো মেমোরাইজ হয়ে যাবে। ওকে, সো এই ছিল হচ্ছে ভালোবাসা কীভাবে প্রকাশ করতে হয় সেই এক্সপ্রেশনগুলো বা সেই এক্সপ্রেশনাল সেন্টেন্সগুলো। সো আজকের ক্লাস এ পর্যন্তই। টাক।